নোয়াখালীর সোনাইমুড়িতে যুবলীগ নেতা মিলন হত্যার ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এদিকে খুনিদের ধরতে প্রশাসনকে বাহাত্তর ঘন্টা সময় বেঁধে দিয়েছে আওয়ামী লীগ। সন্ত্রাস দমনের জন্য নাগরিক কমিটি গঠনের উদ্যোগ নেওয়ার কারণেই মিলনকে প্রাণ দিতে হলো বলে বলছেন স্থানীয়রা। নোয়াখালী থেকে মিজানুর রহমানের তথ্য এবং ছবিতে বিস্তারিত।
বছর দেড়েক আগে দেউটি ইউনিয়নের যুবলীগের দপ্তর সম্পাদক হিসেবে দায়িত্ব নেন মিলন সরকার। গেল সাত আগস্ট মোবাইল ফোনে ডেকে নিয়ে মিলনকে কুপিয়ে হত্যা করা হয়।
শাহাদাত নেই, এহি যা শাহ এক মাইক্রো লইয়ে এসে এক মাইক্রো নাই মার্ডারের বদলা মার্ডার চাই।
রাত্রে ফোন দিলে গেছে, রাত্রে ঘরে ভাত খায়, এই টাইমে ইয়ারা ফোন দিলে গেছে রোডের মধ্যে, বড় মাছ পাইছি তুমি আসো।
সন্ত্রাস দমনের জন্য নাগরিক কমিটি গঠনের উদ্যোগ নেওয়ার কারণেই মিলনকে প্রাণ দিতে হলো বলে জানান স্থানীয়রা।
আইনের আওতা যদি নেওয়া না হয় তাহলে আমরা হয়তো আমাদের কর্মী বাহিনী নিয়ে মাঠে নেমে আমরা এখানে আইন শৃঙ্খলা ব্যবস্থা রক্ষার জন্য আমরা সেই ব্যবস্থা করব।
আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে যদি আইন শৃঙ্খলা বাহিনী মিলন হত্যাকারীদেরকে গ্রেপ্তার না করে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়ে আরো জোরালো ভূমিকা নিয়ে প্রতিবাদ করব।
সোনাইমুড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, হত্যার ঘটনায় এখনো মামলা হয়নি, তবে জড়িতদের গ্রেফতারে পুলিশ অভিযান চালাচ্ছে।
ঘটনায় যেই জড়িত থাক না কেন তাকে আইনের আওতায় নিয়ে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করব।
বাহাত্তর ঘন্টার মধ্যে জড়িতদের গ্রেফতার করা না হলে আন্দোলনের হুমকি দিয়েছে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
খুনি যেই হোক তাকে অতি শীঘ্রই ধরা হবে।
শাকিলা শম্পা, একাত্তর।
হবিগঞ্জের সিরিজ বোমা।